আমি যে কি পরিমাণ শাড়ি পাগল মানুষ ছিলাম, বাচ্চা হওয়ার পর আসলে এই শাড়ি নিয়ে আর কোনো এক্সাইটমেন্ট দেখাতে পারি না। তোমার ফেসের এই অবস্থা কেন বাবা? একটু big bite, big bite, আ বিগ বাইট।
Mm-mm.
তোমরা কি করছো?
Hide together.
কি চাও তুমি?
I want to hide.
তো হাইড করো, বাট বেশি জোরে টানো না, আমার এটা ছিঁড়ে চলে আসবে। ওকে,
Okay, mommy. I need to see. No. Yeah. Let's sit over there.
তুমি আর কখনো নেলস খাবা, আঙ্গুল খাবা?
না,
আঙ্গুল আর নেলস না খেলে একটা গিফট দিব, না হলে কিন্তু দিব না।
আমি খাচ্ছি আর।
আর কাশলে মুখে হাত দিতে হবে।
হ্যাঁ, আমি একটু বলছি।
ওকে, প্রমিস? চোখ বন্ধ and now.
Gabby! Gabby, Gabby, Mommy, Gabby, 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 yeah.
Happy হয়েছ আব্বু?
Mommy, Mommy, I got Gabby.
পাপিচু, তোমার তো পাপিচু আছে, ব্লিপি আছে, তাই না তাবিদ? হ্যাপি তাই না? তাবিদও হ্যাপি।
Gabby.
খুশি হয়েছ? ওটা তোমার লাগবে, ওটা গার্লদের।
Oh, the boy.
হ্যাঁ, এটা তো গার্লদের বাবা।
This is not for you. This is gold.
কই যাচ্ছ baby Shark?
And Disneyland.
Disneyland যাচ্ছ?
I think Baba.
তাই?
Huh. I think like done.
চলো আমরা এখন নিচে যাব।
Bye, Disneyland. Bye, Disneyland. Bye, bye, Disneyland.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। গতকাল তো কাশি বমিতে সারাটা দিন পার হইলো আলহামদুলিল্লাহ। আজকেও চেষ্টা করবো রান্নাবান্না না করে থাকার, দেখি কি করা যায়। রান্নাবান্না করলেই খেতে হয়, সো যত কম খাওয়ার ততই তো ভালো, তাই না? তো যাই হোক, গতকাল যে চিকেন এনেছিল তার এক চিকেন আর ভাত দিয়েই আসলে আমার আজকে দুপুরের খাবারটা আমি খেয়ে ফেলবো। আজকে সকালেও তো ও কেক খেয়েছিলাম তুবা তাবিদের সাথে। হঠাৎ করেই আজ মনে হলো একটু বেগুনি খেতে ইচ্ছে করছে, সো একটু বেগুনি খাই। ভালো লাগছে না কেন জানি, অসুস্থ মুখে আসলে একটু অন্য কিছুই খেতে ভালো লাগছে। কয়দিন পর রোজা চলে আসবে যদিও, তখন তো আমি আসলে রোজার সময় খুব একটা বেশি যে এরকম ভাজা পোড়া খাই তা কিন্তু না, কারণ আমি রোজা রেখে এগুলো খুব আমার এনার্জি হয় না। আর আমি এটাতে খুব বিশ্বাস করি যে খাবারের সাথে কোনো সম্পর্ক নাই, নর্মাল কিছু খেয়ে আর স্পেশালি হেলদি কিছু খেয়ে রোজা ইফতার করাটা খুবই ভালো, রোজা ভাঙাটা ভালো। তো যাই হোক, আমি একটু এটা মাখাচ্ছি আর একটু পরে এসে আরও একটু ঠিক করছি। তুবা তাবিদকে নিয়ে আসতে হবে, একটু আমি দোকানেও যেতে হবে।
Lila, Lila, Allah. Allah. Muhammad. Mm-hmm. Rasulullah.
মাশাআল্লাহ। তাবিদ জামা কেমন করেছে?
Didi.
দিদি করেছে এরকম জামা নাকি তুমি করেছো?
Adi.
হ্যাঁ, কে করেছে মা?
Adi. Adi.
আদি।
Adi.
আদি করেছে?
Mm-hmm.
এরকম ময়লা করেছে কেন তোমরা জামা?
I'm going.
তোমারও একটু একটু হয়েছে তুবা, এত শখ করে আমি কিনে দিলাম। তাবিদ কে করেছে এমন?
David.
তাবিদ করেছে?
Mm-hmm. David.
আচ্ছা ইয়ে শুজ খুলো তোমরা, আস্তে আস্তে বসো। দেখি তো কে শুজ খুলতে পারে, দেখি তো, দেখি তো কে শুজ খুলতে পারে আগে, তুবা না তাবিদ?
Mm-hmm.
কে শুজ খুলতে পারে?
Yeah!
ইয়ে ও ওয়েট বাবা, এটা ঠিক করে দেই। একটা খেলনার বাকি অংশগুলো এরা এই রুমে ওই রুমে নিয়ে যায় আর থাকে না, তাই না? এই জন্য তো জিনিস পাও না তোমরা। বাসায় খেলনা ভর্তি। কি হয়েছে আম্মু? তাবিদ ভয় পাচ্ছে তো। এই যে বাসায় খেলনা ভর্তি, তাদের খেলে দুলে এই অবস্থা। হ্যাঁ, O my god.
I want to go. Ma, it's no table.
আমি আজকে কিছু রান্না বান্না করতে, আমি আজকে হঠাৎ করে মনে হলো বেগুনি খাবো, পরে মনে হলো পেঁয়াজু করি, পরে মনে হলো একটু আলুর চপ করি।
I want some meatball. Okay, I'm opening it.
তো সব কিছু প্রিপারেশন করে রেখেছি। তার এক বাসায় আসছে, তো রাতে তো আমরা তাহলে অমন কিছু খাবো না, এগুলো দিয়েই খাবার চালিয়ে নিব। আর একটু ছোলা রান্না করতে পারি, লাইক ওই দিনের চটপটির ডালটা আছে, সো ছোলার মতো করে কিছু একটা রান্না করে দেখে খেয়ে ফেলতে পারি। Let's see.
Mommy.
Tunisia থেকে গিফট নিয়ে আসছে ফ্রিজ ম্যাগনেট শ্রাবণীরা, আর তার সাথে সুন্দর এটা আতর টাইপের, যে আতর খুবই সুন্দর স্মেল এটার। আর look at this, this is so nice. তিউনিসি, তিউনিসিয়ার জিনিস। আমার তো এখানে পুরো দেয়াল ভর্তি হয়ে গেছে। সো এটা একটু মাঝখানে দেই, যেহেতু নতুন জিনিস আসছে। এই যে উঠিয়ে উঠিয়ে রাখি, তা না হলে বাচ্চারা না এগুলো ধরতে চায়, এরা ঝামেলা করে। সো এখন এগুলো উঠিয়ে উঠিয়ে রাখতে হবে। এই যে ফ্রিজ ভর্তি, এই ফ্রিজ ম্যাগনেট, যদি আমাদের সামনে রাখার তো জায়গা নাই, তো আমি কোনো মতে আবিষ্কার করলাম যে এই পাশে তো রাখা যায়।
W.
I love you বলো, আম্মু বলো,
I love you. Amu.
বলো ভালোবাসি।
Bye.
আমি তোমাকে অনেক ভালোবাসি আব্বু। না, আমি অনেকগুলো ডাল ভিজিয়েছি, এগুলো আমি পরে ডিপ ফ্রিজেও রেখে দিব পেঁয়াজুর জন্য। তো এখানে আমি ডাল তার সাথে একটু পোলাওয়ের চালও অ্যাড করেছি। তো এখন আমি এটা ব্লেন্ড করে নিব বিসমিল্লাহ বলে। আমি আজকে একটু বেশি পানি দিয়ে ফেলেছি, তো বাট it's okay, আল্লাহ আল্লাহ করে দিয়েছি। এখানে হচ্ছে মনে হয় ওরকম ছড়াবে না, যেহেতু অনেক দিন পরে আমি পেঁয়াজু এগুলো আইটেম করছি। তো এই কাস্ট আয়রন পটটা আমি নিয়েছিলাম, প্যান আর কি, কাস্ট আয়রন প্যান নিয়েছিলাম আমি এটা টিকটক থেকে। তো আমি দেখলাম যে ছোট এগুলোতে ভাজলে জিনিস সুন্দর করে ভাজা হয়, আর যেহেতু আমরা অল্প দুজন মানুষ বেশি জিনিস ভাজার দরকারও নাই। আর আমি আজকে একটু ফ্রাইড অনিয়নও অ্যাড করেছি, let's see কি হয়। তোমার ফেসের এই অবস্থা কেন বাবা? What happened to your face? Tuba, তোমার পাপা দেখে নাই?
No. No.
কেন দেখে নাই পাপা?
Daddy.
আম্মু থাক, ও এমনি ভয় পেয়েছে।
No pencil.
ওকে আর পেন্সিল দিও না, ও মুখে দিয়ে এটা খেয়েছে। Forget my face, হ্যাঁ এই ফেস, ফরগেট my face. এই যে আমি এখন পেঁয়াজু খাচ্ছি, বিসমিল্লাহ। একটু বসার ইয়ে করলাম, অনেকদিন পর খাচ্ছি তো চলে মোটামুটি। আর একটু ভালো হইতে হবে, আর একটু লবণ হইতে হইতো। গরম গরম পেঁয়াজু, হুম হুম not bad. পেটে কিন্তু অনেক খিদা, এই কাশি আমার শেষ করলো। তুবা এটা ধরে না মা। রোজার মাস আসলেই সবার এই পেঁয়াজু বানানোর, বেগুনি বানানোর সবাই ভিডিও দেখবে, বাট আমি রোজার আগে আগেই সব করে ফেলছি। এবার শীতকালে রোজা হবে, আমার খুব ভালো লাগছে যে একদম ছোটবেলায় সেই আবহাওয়াটা পাবো, যে ছোটবেলায় ঠান্ডার সময়ে সেহরি খেতে উঠতাম। এখন আসলে ওভাবে সেহরি খাওয়া হয় না, কারণ আমাদের এখানে আমার যেহেতু তুবা তাবিদকে রেখে যে নিচে নামবো তখন ওরা ক্যাঁকে করে কান্না করে, জাস্ট তখন নিয়তটা করেই ঘুমিয়ে যাওয়া হয়, একটু পানি খাওয়া হয় বা একটু খেজুর টেজুর খাওয়া হয় দৌড় দিয়ে।
আর আমার মনে হয় এটা করেও আমার অনেক লাভ হয়েছে। ভারী খাবার খেলে সেহরিতে আমারও খারাপ লাগে। আমি এই যে এখানে যে বেসনটা মাখিয়েছি, আমি এখানে একটু করে যে গরম তেলটা আছে না, তেলটা নিয়ে এখানে দিলাম, তাহলে নাকি বেগুনিটা মচমচে থাকে। সো let's see কি অবস্থা। এখন আমি একটা একটা করে, আর এই যেখানে বেগুনগুলো আমি তেলে তেলে বলি লবণে এখানে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে। বিসমিল্লাহ বলে দেই, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ। এটা একটা করিয়ে আগে দিই আল্লাহর নামে। কি অবস্থা, চুলা ক্লিন করা যাবে। এটা একটু কাছে এনে দিই। দেখতে খুব একটা খারাপ হচ্ছে না, তাই না? হচ্ছে মোটামুটি। বাই the এখানে তোমার জন্য খিচুড়ি বসিয়েছি। তোমার এই জিনিসটা বহুত কাজের, উঠিয়ে পড়ে না। হ্যাঁ, জিনিসটা ভেরি কাজের, I like it. আর একটু খাওয়া বেগুনি
Mm, I'm I'm gonna eat healthy, healthy.
কেমন? হ্যাঁ, Healthy food তো খাও একটু,
Um, একটু করে।
খাও তুমি। এটা তো একটুই আছে, খাও। Big big bite. হুম, nice.
Mm, I like it.
না একটু খাও, একটু big bite, big bite, আ big bite Please Tuba.
Nah. Mm-mm.
Okay, রান্না করতে করতে খাচ্ছি, কারণ এগুলো না টাটকা গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। বেগুনিটা বেস্ট, স্টার বেস্ট, বেগুনি is the best. অনেক মচমচে হয়েছে। এই যে ফাইনালি এখন ভাজা হয়ে গেল আলুর চপও, সব ডান অ্যান্ড ডাস্টেড। এর মধ্যে এখন তাবিদের কাশি শুরু হচ্ছে। আমার আর তুবার শুরু হইলো, ভাবলাম তুবারটা একটু একটু ভালো হচ্ছে, তাবিদেরটা থাক হয়নি, তাহলে মনে হয় বেঁচে গেলাম। বাট না, এখন আমার ছেলের কাশিও শুরু হচ্ছে। তো জীবনে শান্তি নাই ভাই, জীবনে কোনো শান্তি নাই। শেষ। এইখানে এক বস্তা কাপড়, শাড়ি আর ব্লাউজ। হ্যাঁ, সো এখানে ছয়টা ব্লাউজ বানাতে দিয়েছিলাম শ্রাবণীর আম্মুর কাছে, আন্টি ইস্ট লন্ডনে অবস্থিত। তো এটা আমার বান্ধবী সিনথিয়া আমাকে গিফট করেছিল, রং থেকে কিনে দিয়েছিল। এইটা আমার বিয়ের সময় বা বিয়ের পরে I guess, পরপর তার এক একটা শাড়ি আমাকে দিয়েছিল, সেটা এখনো পরা হয় নাই, ভেরি স্পেশাল শাড়ি। এগুলো দিশার থেকে নিয়েছিলাম শাড়ি, সেগুলার ব্লাউজ।
ওফ, এই যে এই দুইটা আর কি, এটা ছিল পিয়ারের, এটা অনেক দিন খুঁজেছি পাই না। সো আমার অনেকগুলো ব্লাউজ যেগুলা আমার বানাতে হবে বানাই নাই, সো আমি এগুলো বানিয়েছি এবং আন্টিকে দিয়েছি এই যে এই শাড়িগুলো এখানে। সো এই শাড়িগুলো দেখো, আমি যে কি পরিমাণ শাড়ি পাগল মানুষ ছিলাম, বাচ্চা হওয়ার পর আসলে এই শাড়ি নিয়ে আর কোনো এক্সাইটমেন্ট দেখাতে পারি না। তো এই শাড়ির সাথে এই ব্লাউজ সবগুলা একসাথে করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব। একটু আমি দেখবো কি অবস্থা। এই শাড়ির সাথে এই ব্লাউজ সুন্দর করে পরলে ভালো লাগবে। সো এই ব্লাউজগুলো ট্রাই করি। আর পিছে হচ্ছে গিয়ে কাপড় শুকাতে দিয়েছি, সো কাপড় শুকানো। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আজকে ভাত টাত খাই নাই, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ঘুমালাম, ভেরি আনহেলদি খাবার খেলাম, বাট খুব ভালো লেগেছে। কিন্তু এই খাবারগুলো না বেশি খাওয়া যায় না, অল্প খেলে পেটটা ফুলে যায় আর পরে শরীর খারাপ লাগে। এই জন্য রোজায় আমি সারাটা দিন না খেয়ে এগুলা কীভাবে খাবো জানি না, অল্প করে হলেও খাবো, কারণ মানে কিছুদিন না খেলে আবার রোজা রোজা ভাব লাগবে না। তো যাই হোক, আজকে এতগুলো শাড়ি ব্লাউজ পেয়ে একটু ট্রায়াল দিয়ে মনটা ভালো লাগছে। কিন্তু ব্যাড নিউজ হচ্ছে, এক্সকিউজ মি, তাবিদের কাশি শুরু হয়ে গিয়েছে। আল্লাহ তুমি যা ভালো মনে করো সেটাই দিয়েছো, আলহামদুলিল্লাহ। আর কি বলবো, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের শুক্রবার ছিল, সুন্দর একটা দিন ছিল, শনি রবিবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেঁচে থাকলে ইনশাআল্লাহ আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।